বলে, হিন্দু বলে আজকে আমাদের উপরে অত্যাচার নির্যাতন করা হয়। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, দেওয়ালে যদি পিঠ থেকে যায়, আমরা আবারও বলছি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলুন। যদি বৈষম্যমূলক বাংলাদেশ গড়ে তোলা না হয়, প্রয়োজনে অধিকার আদায়ের জন্য আমরা নিজেরা অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হব। তারপরও আমরা দেশ ত্যাগ করব না, আমরা দেশ ত্যাগ করতে চাই না। আমরা আমাদের অধিকার চাই, আমরা চোখের জল চাই না, আমরা আগুন চাই না, সন্ত্রাস চাই না, চাঁদাবাজি চাই না, লুটতরাজ চাই না, দলীয় রাজনীতি আমরা চাই না। আমরা চাই শান্তিতে বসবাস করতে, নিরাপত্তার সাথে বসবাস করতে চাই। সংখ্যালঘু হিসেবে না, বাঙালি হিসেবে, মানুষ হিসেবে আমরা এদেশে বসবাস করতে চাই, সুনাগরিক হিসেবে আমরা বসবাস করতে চাই। বন্ধুরা আমার, আজকে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলেন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা সামাজিক সংগঠন করুন, আর না হলে রাজনৈতিক সংগঠন করলে রাজনৈতিক সংগঠন করুন, কিন্তু সামাজিক সংগঠন করে সেখানে রাজনীতি ঢোকাবেন না, মঠ মন্দিরগুলোকে রাজনীতি করবেন না, আপনারা আওয়ামী লীগের দালালি করতে যাবেন না, তাদের এমপি বা মেয়র নির্বাচনে পূজা পরিসরের বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিসরের নাম ভাঙে সেখানে আপনারা প্রচারে যাবেন না। আমরা আজকের থেকে আমরা সারা বাংলাদেশের হিন্দু সমাজকে নিয়ে এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তারা হয়তো 6 বছরের সময় চেয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলি 3 মাস পরে নির্বাচন চাচ্ছে। এই 3 মাস পরে বা যখনই নির্বাচন হবে তখন কি হিন্দুদের উপর আক্রমণ হবে বলে মনে করেন? বা একটা প্রতিরোধের কোনো ভূমিকা আছে কিনা?
প্রথমত আমরা মনে করি যে 3 মাস নয়, আমি মনে হলো আপনার বলছেন স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশ যদি বিনির্মাণ করতে হয়, আজকে হাজার হাজার থানা লুট হয়েছে অস্ত্র, কয়েদিরা জেল থেকে পালিয়ে গেছে, সবার হাতে আজকে অস্ত্র, আজকে পুলিশের মনোবল ভেঙে গেছে। আজকে যদি সেই যারা রাজনীতিবিদ, যারা লুণ্ঠন করছে, দুর্নীতি করছে, ব্যাংক লুট করছে, টাকা পাচার করছে, যারা অসাধু ব্যবসায়ী, যারা করছে, তাদেরকে যদি আপনি শাস্তি দিতে না পারেন, রাষ্ট্রকে যদি সর্বপর্যায়ে যদি মেরামত না করতে পারেন, তাহলে 3 মাস নির্বাচন পরে তো সেই হালুয়া রুটির আবার সেই ব্যবস্থা হবে। তাহলে যে রাষ্ট্র সেই রাষ্ট্রই হবে। এই যে আত্মদান, এই বলিদান, এতে কোনো লাভ হবে না। আমরা মনে করি যে এই সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, মিনিমাম 5 বছর থাকা উচিত, এবং যদি তারা সত্যিকার অর্থে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারে, আমরা অন্তত পক্ষে, আমি না, আমার মতে সাধারণ জনগণ, এখন এই রাজনৈতিক হানাহানি হিংসা কেউ চায় না, এখন আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিকে কেউ চায় না। মানুষ চায় যে সুন্দরভাবে নিরাপত্তার সাথে হিংসামুক্ত, বৈষম্যমুক্ত বাংলাদেশ, এবং তারা যদি ভালো কিছু করে অবশ্যই আমরা তাদের সাথে আছি। এবং যে আমি তো বলছি যে আমাদের, এবং সেই জায়গা থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে তোলার চেষ্টা করছি। আগামী দিনে সংখ্যালঘুরা আশা করি যদি এখান থেকে যদি শিক্ষা নিয়ে থাকে তাহলে বিকল্প রাজনৈতিক শক্তি তারা গড়ে তুলবে, তারা কোনো দলের লেজুর ভিত্তি করবে না।
বিগত সরকার একটা
পুলিশদের দমনের চেষ্টা করা হয়েছে। এই যে 15 বছর যে দুঃশাসন, সেই মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশে এই গণ অভ্যুত্থান হয়েছে। এটা দ্রব্যমূল্য মনে করি যে কোনো বিষয় না, কিন্তু মানুষ তারপরেও দ্রব্যমূল্য অনেক বেশি, মানুষের ক্রয় ক্ষমতার ঊর্ধ্বের বাইরে। আমরা এখন দেখতেছি যে জিনিসপত্রের দাম অনেক কম। ছাত্ররা যেহেতু বিভিন্ন জায়গায় আমরা